চলছে।
পড়ে যাবে লবণটা।
মাসির কাছে আলু ছিল। এই যে যাচ্ছি এখন আমরা ফ্রাই প্যান নিয়ে ছাদে। ছাদে যাওয়া হচ্ছে কেন? এত ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ডিমের অমলেট হবে। অমলেট না, সরি, পোচ। এই মাথায় কিছু দে, মাথায় কিছু দে, মাথা ঝলসে যাবে, সানস্ট্রোক হবে, তাড়াতাড়ি। এই অবশেষে ছাতা খুলে নিল। এবার দেখুন, এই বাবা জুতোও নিয়ে আসে। নে, আমি জুতো নে, জুতো নে, জুতো নে, আমার জুতো নে, নে জুতো নে, আমার ছাদে পরার জুতোটা নে। এই যে আমার ছাদে পরার জুতোটাও ওকে দিয়ে দিলাম। এবার আমি কি করব? মধ্যে দে, আমি আর মধ্যে যাব না, ওই যাচ্ছে। এখানে দে, এখানে দে,
এই যে এটা হচ্ছে রাখলাম,
চলে এসছে। হ্যাঁ, এবার হিটটা, তাওয়াটা গরম হোক।
এবার কতক্ষণে এটা গরম হয় তো তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ গরম হোক তাড়াতাড়ি, তারপরে তেল দেওয়া হবে।
কতক্ষণে গরম হচ্ছে, তারপরে তেল দেবো, তেল দিয়ে ডিমের অমলেট করবো।
হচ্ছে, তাওয়াটা গরম হোক, একদম তেতে পুড়ে যাক, তারপরে তেল দেওয়া হবে। তেল দিয়ে তারপরে আমরা দশ মিনিট পরে আসছি ঘুরে, আপনারা ওয়েট করুন। হ্যাঁ, আবার যাওয়া হচ্ছে। তাওয়াটা গরম হয়ে গেছে আর কি, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার চলুন এক এক করে যাওয়া যাক। কি হতে চলেছে, কি হতে চলেছে। তাওয়া তো গরম হয়ে গেল, তাওয়াতে একদম জল নেই। আরে যা, আয় রে আয় বাবা।
না, তোমার ছাতাটা আমি বলছি, হ্যাঁ আমি বলছি,
হুম বল।
ঠিক আছে?
হ্যাঁ,
তোমারটা দেখো, এই যে এখন এই তাওয়াটা দিয়েছি, এখন এই তেলটা দেবো, দেখবো তেলটা গরম করার পরে তারপরে আবার পাঁচ মিনিট পরে এসে শুধু ডিমটা দেবো। এত গরম আমাদের এখানে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায়,
আমি তো বললাম ছেচল্লিশ।
আচ্ছা সেই তাপমাত্রাতেই আজকে ডিমের অমলেটটা করব।
এই যে যাচ্ছে এখন, এখন যাচ্ছে তেল দিতে। অবশেষে তেলটাও গরম হবে।
অনেক গরম হয়ে গেছে।
অনেক গরম, দেখি হাত পড়ে যায় না যেন, সাবধান। তেল দে, তেল দে, ডিমের অমলেট হবে। আবার দশ মিনিট পরে ঘুরে, এবার ছড়িয়ে দে প্যানটাকে, ছড়িয়ে দে। ঘামাচ্ছি ওদিকে, ইস ওদিকে যা।
এই যে তেলটা ঘোরানো হয়ে গেছে, এখন আবার রেখে গেলাম, রেখে আবার দশ মিনিট পরে আসছি।
দশ মিনিট পরে
তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর সঙ্গে থাকো। ফোন সেটিং চলছে। এই কাক ব্যাটা নাই বলে পাহারা দিবি কি করে? এখানে ফোন সেটিং চলছে। কাক খেয়ে নেবে না তো? বাটি ওটা দে দিদিকে দি।
তার সঙ্গে খুঁটিও দেবো।
আমরা গরিব ছোট ইউটিউবার তো, তাই আমাদের এখনো দামি দামি দাদা রাখ রাখ রাখ। তেল গরম হয়ে গেছে। নাও আন্ডাকে পান্ডা নাও,
দেখা যাচ্ছে না তো।
আরও কাছে নে। এই যে
এই যে ডিমটা নিয়ে নিয়েছি হাতে, আর এখানে হচ্ছে লবণ, বাটিতে রয়েছে অল্প লবণ, আর এই যে খুন্তি। এবার ডিমটাকে ফাটাবো, চলো দেখতে থাকো।
হুম, চলো দেখতে থাকো আমাদের কর্মকাণ্ড। চলে এসেছি আমরা এখন ডিমের পোচ হবে।
এই সাইডটাতে দাঁড়া।
ডিমের পোচ হচ্ছে, দেখুন তো কেমন হয়। এখন অবশেষে আজ তেল গরম হয়ে গেছে, ভীষণ গরম হয়েছে, হাত পুড়েই যাচ্ছিল। এখন ডিমটা ফটাস করে ফেটে গেল, পটাশ। এখন ডিমটাকে দিয়ে দেওয়া হলো। দেখেছেন কি সুন্দর হলুদ অংশটা, সেই লাগছে। এখন কাক বেচারা যদি না খায় তাহলেই আমাদের ডিমের অমলেটটা হবে। যদি কাক খেয়ে নিল তাহলে গেল। কিরে ওটা চুল পড়েছে নাকি?
না না,
এবার ছড়িয়ে দে, আর একটু নুন দে। তুই তো নুন খাস না, বেশি দিস না, দরকার পড়লে কাঁচা নুন খেয়ে নেবে। আজকে ঘামাচি হয়ে যাবে গো।
তো এটা থাকলো। এবার কিছুক্ষণ পরে, না না এরকমই থাকবে।
আর এটা ছড়িয়ে দে, কিচ্ছু হবে, ছড়িয়ে দে, নাহলে হবে না।
আরে হবে হবে, তুমি দেখো না, এরকমই এরকমই হবে।
আরে বাবা ছড়িয়ে দে, একটা সাইডে হয়ে এলো, ছড়িয়ে দে, কিছু হবে না, সবাই ছড়িয়ে দিয়েছে।
এটা
ওই দেখ কি সুন্দর হচ্ছে ডিমের অমলেটের মতো। ওইদিকে আমার মেয়ে হাত, ওই যে তাহলে বাটিটা একটু ইয়ে করে দে।
চলে আসবে, এদিকটা নিচু বেশি না, ওই জন্য চলে আসবে। থাক, এটা থাকলো, হবে হবে।
আরে হবে না, দেখবি খনি। দেখুন তো কি ভালো হয়েছে, এটাও কল্পনীয়। মানুষ রোদে মরে যায়, কোথায়?
ওকে কোনটা রেখে দিও ওখানে, ওখানে রেখে দিয়ে ভিডিও করবো।
হ্যাঁ মানুষ মরে যায়, আর আমরা ডিমের পোচ বানিয়ে ফেললাম রোদে। ও বললো আবার ভিডিও করবে, তাহলে নিয়ে যাই, রেখে দিই। কাক পাহারা দিলাম। এই যে
এবার এটা নিয়ে ঘরে যাবো।
যা বাবা, সর বাবা, সর, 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 আমরা সবাই যাই। দলে অনেকজন আছে, একটা ডিম কয়জন যে খাবো জানি না। এটা প্রসাদ, ভগবানের প্রসাদ, সূর্য দেবতার প্রসাদ। সেই যে অবশেষে ডিমটা চলে এসেছে হাতে, দেখো। আগুনের কেমন লাগলে যেমন সেমন। চলো সব নিয়ে আয়, সব নিয়ে আয়। এই দেখুন খুঁজে নিয়ে আয়। এই গন্ধ বেরিয়েছে।
খুন্তি তো
বড় দেখুন অবশেষে সুন্দর খেয়েছি, সবাই করেছে, আমি আমাদের স্বাস্থ্য করতে।
আমার মায়ের কথা শুনিস না।
দেখি দেখি সর,
কিরে সব সব
সস টস লাগবে।
খেতে ভালো
এইটা বস, এদিকে বস,
সস খেতে ভালো।
এদিকে বস।
আমার মায়ের কথা শুনিস না।
দেখি দেখি সর,
কিরে সব সব
সস টস লাগবে।
খেতে ভালো।
এইটা বস, এদিকে বস,
সস খেতে ভালো।
এদিকে বস।
শুনিস না।
দেখি দেখি সর।
কিরে সস নিবি? সস
না, সস টস লাগবে না।
সস খেতে ভালো লাগে।
এদিকটায় বস, এদিকটায় বস, তাহলে এদিকটায় বস,
সস খেতে ভালো লাগে।
हम अपना मुखाड़ा नहीं देखा है।
আমার সস খেতে ভালো লাগে না।
এখানটায় বস।
তাহলে আমি এখানে বসি, পরে আমি এসে এই নিলাম।
আমাকে দেখাবি নাকি?
রোদ হয়েছে নাকি এটা?
এই সৃজন, তোর মাথাটা সরা।
রোদে রোদে কিছুই হয় নাই,
হ্যাঁ
এই যে আমাদের ডিমের অমলেট, এখন আমরা খাবো এটা।
রোদে হয় নাই। তোমরা হইলে কড়াইতে বাড়িতে নিয়ে আইছো।
এ পুচু ও বিশ্বাস করে না, তুই পুরোটা পাই টুপাই দে। পুচু কখন গেল কড়াইতে? তুই এত মিথ্যাবাদী বলিস কেন? আমাদের প্রতি কনফিডেন্স নেই। তুই গেছিলি? হ্যাঁ তুই গেছিলি সত্যি?
তুই কতক্ষণ বসে থাকবো এখানে?
ওরে
বেশি রোদের মধ্যে হয় নাকি সব? কত আমার জন্য
প্রচুর বলছে দেখ, এর জন্য আমি ছাকা খেলাম।
হম রোদের মধ্যে কিছু মনে হইবে না ইয়ার। মা মার কত আশা, জলে মিশিয়ে দিলাম।
ছটা ডিমের অমলেট।
তা রোদেই তো হলো।
এটা তো ভিটামিন সি ডি আছে কিন্তু, জানিস?
হ্যাঁ সূর্য তারপর তুই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকো তো ভিটামিন ডি হইবে। তুই ছোটবেলায় চোখে চোখে দেখতে পাচ্ছিলিস না, যখন ডাক্তারবাবু বললো ওকে রোদে খাও, ভিটামিন ডি খাও, ঠিক হয়ে যাবে, ওষুধে হবে না। বাবা কয়জন আমরা? চারজন, চার পিস।
তাই গুনছি, একটা দুটো তিনটে।
বাবা হ্যাঁ ঠিক করে তুই গন কয় টুকরো হলো? আরে ডিমই তো দেখা যাচ্ছে না। এই সৃজন এইখানে বস।
এই সৃজনের মাথাটা সরা, এই ওই সাইডে বস।
তাই গুনছি, এক একটা দুটো তিনটে চারটে চারটে।
ও বাবা ও তর না। এই ভিডিওটা করা ঠিক হয়নি, তুই ওয়েট কর।
আগে খেয়ে দিচ্ছি।
কি বাবা, কতক্ষণ ধরে ওয়েট করবো তাই?
ওই এই গায়ে মুছে ফেললো। ও আজকে পাইতে বাড়ি বাসাবে, সমানে যা খাইতেছে।
না কাকুনি একটা নাও।
না আমার মেয়ে পিৎজা খাচ্ছে, পিৎজা পাঠিয়ে না।
পিৎজা। এই যে আমাদের ডিমের অমলেট। এ ওকে দে,
চলে চলে।
কি বলো?
ও তো খেতেই পারলো না তো। তোর কাছে দিল দে, তুই বোকা হয়েছিস, তোরটা খেয়ে ও খাইলাম।
অবশেষে আমাদের সার্থক।
রোদে পড়া ডিমের অমলেট।
আমরা
আমরা জানি কি করছি।
সত্যি কি হবে?
হ্যাঁ।
এটা তো অন্যায়, এটা তো
কতক্ষণ দাঁড়াবো তাই বসে গেছি, দেখি হয় না, ঝটপট করে নিলাম, হয়ে গেল।
হই তো।
সবাই ভাবলো যে আমরা রোদেরই করেছি।
বোকা।
বোকা কি আছে,
কই মাছ ভাজতেছি কালকে আমি রুই মাছ কাইটা কাইটা ভাজবো, আমি কালকে রুই মাছ বিড়াল এসে বসে ফট করে তুলে নিবে।
কই মাছ ভাজা নাকি ওরকম করে? না না, আদা আদি ভেজে ধুয়ে তারপর আবার চলে আসবে, বলবো কি হয়ে গেছে ভাজা। সারপ্রাইজ।
সেই হলো সেই।
এই যে আমাদের তাওয়া খাওয়া শেষ।
এই যে আমাদের রচনা।
সবাই।